স্যার নমস্কার। তাহলে আপনার খবর পাতি ভালো? আর যাই হোক, বেশি কথা না বলে স্যার পড়া শুরু করেন।
আরে হারামজাদা, আমি কিছু বললামই না, তুই আমাকে বলিস বেশি কথা না বলে পড়া শুরু করেন। আমি কি বেশি কথা বলি নাকি? তোরই তো আমি পড়াই। হারামজাদা পোলা পান খালি খিচুড়ি লোভে স্কুলে আসে, বাড়িতে তো পড়েই না, উল্টা স্যারের দোষ দেয়।
না স্যার, আমি কি এমনিতে আপনাদের স্কুলে এডমিশন নিছি নাকি? আপনারা তো বলছেন যে ডেলি খিচুড়ি খাবার দিব, আর খিচুড়ি খাওয়া শেষ হলে একটা করে বিড়ি খাবার দিব, যার জন্য তো আমি আপনাদের স্কুলে এডমিশন নিছি। আপনারা যদি এই অফারগুলো না দিতেন আমাকে, আমি আপনাদের স্কুলে এডমিশন নিতাম? জীবনেও তো নিতাম না।
ওই হারামজাদা, তুই আমার কাছে বেশি কথা বলিস আমার সামনে? তোকে তোকে আজকে যে আমি কি করবো।
স্যার বেশি চেঁচায়েন না। আজকে যদি আমাকে বিড়ি তো বাতি দিলাম, আজকে যদি আমাকে সিগারেট না কিনে দেন আমি আপনাদের স্কুলে আসবই না। আমি আপনারা কি ভাবছেন? হ্যাঁ, একটা একটা বিড়ি দিবেন না, একটা সিগারেট দিবেন না, আপনাদের স্কুলে আমি পড়বো এমনি এমনি পড়বো পড়বো না।
ওই হারামজাদা, আমার স্কুলে তো তুই একটা স্টুডেন্ট, এখন তুই যদি যাস গা, তাহলে আমার স্কুলে স্টুডেন্টই থাকবো না, তাহলে তো আমার চাকরি থাকবো না, আমার চাকরিটা নট হয়ে যাবে। যা, তোকে বিড়িও কিনে দিব, সিগারেটও কিনে দিব, তোকে শিকড়ও কিনে দিব, আর ডেলি ডেলি তোর খিচুড়ি খিলাবো। যা, তা তুই যাস না, স্কুলে থাক।
যাই হোক স্যার, না তাহলে পড়াপাতি শুরু করেন। কিন্তু স্যার আমার একটা কোশ্চেন ছিল আপনাকে। আমার কোশ্চেনটা হলো না স্যার, পোলাপান যে বড় হয়, বড় হয়ে যে লাইন মারে, এই লাইনটা কিভাবে মারে স্যার? এই লাইনটা আমি না মারালে তো ঠাস করে এটা গোবর খেয়ে যাবো আমি।
আরে হারামজাদা, না, ঠাস করে আমরা খাবি না, আমি আছি তো, তুই টেনশন নিস কেন? আমি তোকে কিভাবে লাইন মারতে হয় সেগুলো শিখিয়ে দিব। আর আমি মাস্টার তো, তুই স্টুডেন্ট না, তোকে সব শিখিয়ে দিব, তুই টেনশন করিস কেন? আরে দেখ আমাকে লাইন মেরে বিয়ে করছি আমি, সেটাও তোকে শিখিয়ে দিব।
হ্যাঁ, এগুলো না হয় শিখাইলেন, তারপরে ধরেন আমি লাইন মারলাম, বিয়ে বড় করলাম, কিন্তু স্যার আপনি তো বিয়ে বড় করছেন লাইনটা মেরে, কিন্তু বিয়ে বড় করার পরে স্বামী স্ত্রীরা যা কিছু করে এগুলো যে করে, সেটা যদি স্যার আপনি আমাকে প্র্যাকটিক্যালি দেখাই দিতেন তাহলে স্যার আমি বস্তুটা ভালোভাবে বুঝতাম।
কি রে হারামজাদা, তুই কি বললি? এগুলো কি দেখা বস্তু নাকি? আমার তো পায়ের রক্ত মাথায় উঠে গেল তোর কথা শুনে। হারামজাদা, তুই কি বলছিস ভেবেচিন্তে বলছিস তো?
তাহলে কিন্তু আমি কালকে থেকে আর স্কুলে আসবো না। এই বালের খিচুড়ি খাওয়ার জন্য আর বিড়ি খাওয়ার জন্য আমি স্কুলে আসবোই না, আপনাদের স্কুলে আমি আসবোই না। আর তারপরেও স্যার আপনার বাইক আছে, আমাকে বাইক চালান আপনি এখন ধরে শিখান নাই, তাহলে আপনি আমাকে কি পড়ান? বাইক চালান শিখান নাই, লাইন মারা শিখান নাই, আপনি স্কুলে কি পড়ান? হ্যাঁ, আপনাদের স্কুলে পড়বই না। বালের স্যার হয়েছেন, বালের মাস্টার, বিড়ি মাস্টার, তুমি আমার পক্ষ মাস্টার, বালের মাস্টার হয়েছেন। তো দর্শক বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটি কিরকম লাগলো? যদি ভালো লাগে তাহলে সবাই একটা করে লাইক করবেন, আর হ্যাঁ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।